সম্মানিত দর্শক মণ্ডলী যে ময়নার আসামির গ্রেপ্তারের বিষয়ে আপনারা অপেক্ষায় ছিলেন সেই ময়নার প্রকৃত আসামি কে বা কবে গ্রেপ্তার হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই ময়নার প্রকৃত আসামির বিষয়ে বিজ্ঞ আদালত বিজ্ঞ প্রশাসন ময়নার বাবার নিকটে যে তথ্য দিয়েছেন যে অতিসত্বর আপনার ময়নার আসামি প্রকৃত আসামি গ্রেপ্তার হয়ে যাবে শনাক্ত হয়ে যাবে তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে ময়নার আসামি কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না এই জন্য আমরা সেটার অপেক্ষায় আছি তো ইতিমধ্যেই ইনশাল্লাহ এই ময়নার বাবার সঙ্গে যে প্রশাসনের যে আলোচনা হয়েছে প্রশাসন যে তাকে আশ্বাসমূলক কথা দিয়েছে যে অতি ময়নার আসামি অতিসত্তর গ্রেপ্তার হয়ে যাবে শনাক্ত হয়ে যাবে তো ময়নার বাবা তিনি বলেছেন যে পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে এই কথা প্রশাসন তাকে বলেছে এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতিসত্তর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাব তো ময়নার প্রকৃত আসামি অতি সত্ত্বরই গ্রেফতার হয়ে যাবে ইনশাল্লাহ তো এই ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হওয়ার জন্য প্রশাসনের আরও প্রচেষ্টা এবং তাদের যে মেহনত অত্যন্ত অক্লান্তভাবে মেহনত করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য অতি সত্ত্বে তারা গ্রেফতার করে ফেলবে তো যেদিন গ্রেপ্তার করবে সেই দিন অবশ্যই আপনারা জানতে পারবেন আমরা জানাই দেবো ইনশাল্লাহ তো এই ময়নার যে প্রকৃত আসামি এইটার অপেক্ষায় যেহেতু আমরা আছি আর ময়নার বাবাও আশ্বাসমূলক কথা বলেছেন তো এই বিষয়ে আমরা নিশ্চিত থাকব ইনশাল্লাহ এই বিষয়ে আমরা ওই আসামি পেয়ে যাব আর একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা তার স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকিয়ার কথা এটা ভাইরাল করে দিয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলে যে এ এটা প্রচার করেছে এটা অহেতুক একটা মিথ্যা বানোয়াট এই কথা সেই ময়নার বাবা নিজেই বলেছে এই জন্য ময়নার মা এবং চাষার সঙ্গে যে পরকিয়ার যে সম্পর্কের আলোচনা গুজব আমাদের নিকটে পৌঁছেছে এই দিকে আমরা কখনোই কর্ণপাত করব না আর আমার অনুরোধ থাকবে যে ভাইয়েরা এই বিষয়টাকে বিষয়কে ভাই মানে প্রচার করছেন একটা অহেতুক একটা বানোয়াট বিষয়কে যে প্রচার করছেন যে পরকীয়ার সম্পর্কের কথা এইটা আমরা কখনোই করব না কারণ এটা অত্যন্ত একটা গুনাহের কাজ আসলে সে কোনো অপরাধ করেনি যেহেতু সে এ ধরনের অপরাধের সাথে জড়িত নয় আর একটা বিষয় হলো যে জড়িত নয় যে তার প্রমাণ হলো বিজ্ঞ প্রশাসন এই ময়নার মা এবং ময়নার চাষাকে নিয়ে তাদেরকে ডিএনও টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে ডিএনও টেস্ট এবং ফিঙ্গারে তারা এই ধরনের অপরাধের সাথে যে জড়িত নয় এটাই প্রমাণ হয়েছে তো এর দ্বারাও বোঝা যায় যে তাদের মাঝে পরকিয়ার সম্পর্ক নেই এজন্য আমরা এই দিকে কর্ণপাত করব না এবং এই ধরনের ঘটনা আমরা এই ধরনের কথাবার্তা বানোয়াটি কথা আমরা প্রচার করব না ইমাম মহাজকে এখন পর্যন্ত খালাসি দেয়নি যে আরও বিষয় রয়েছে যে আরও কোনো ফিঙ্গার বা ডিওন টেস্টের যদি প্রয়োজন হয় আরও তদন্তের যদি প্রয়োজন হয় অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সেই তদন্ত করবেন এটা যুক্তিযুক্ত আমরা মনে করি বিজ্ঞ আদালতের কাছে আমাদের এই দাবি থাকবে যে আপনারা এই ময়নার প্রকৃত আসামিকে বের করার জন্য যে তদন্ত রয়েছে এই তদন্ত আপনারা চালাইয়া যান আমরা আপনাদের সাথে সহযোগিতা করব প্রয়োজনে আমরা আশাবাদী যে আপনার অতি সত্তর ময়নার প্রকৃত আসামিকে আপনারা বের করে ফেলবেন তো এখন ইমাম আর মজ্জেনকে ইমাম এবং মজ্জেনকে মজ্জেন যদি এই দোষের সাথে যদি আসলে প্রমাণ যদি না মেলে তাহলে আমাদের দাবি থাকবে যে ইমাম এবং মজ্জেনকে যেন খালাসি দেওয়া হয় এখন বিষয় হচ্ছে যে ময়না মনার জন্য আমরা সকলেই মিলে ময়নার জন্য দোয়া করব আল্লাহ তালা যেন তাকে জান্নাতুল ফেরুদাউস আল্লাহ তালা দান করেন এবং ময়নার যে পিতা মাতা তিনারা অত্যন্ত শোকাহাত এই জন্য ওই পিতা মাতার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব আল্লাহ তালা যেন আল্লাহ তালা যেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তিনাদেরকেও যেন আল্লাহ তালা জান্নাতুল ফের দাও সে আল্লাহ দান করেন